কি প্রমাণ করছিস?
হুম, ধান ঝাড়ছে মেশিনে, আওয়াজ কেমন আসছে দেখেছো অত দূর থেকে?
ওটা মোটরে সেট করেছে তো, রানিং হচ্ছে, তাড়াতাড়ি ঝাড়া হয়ে যায়।
সেই ওই জন্য রানিং এত আওয়াজ আসছে। পা দিয়ে ঘোরালে এত আওয়াজ আসে না।
এটা একটা দিক। আর কিছু মানুষ একেবারে মেশিনে কেটে নেবে, একেবারে ঝাড়াই মাড়াই করে আর প্লাস্টিকে ঢেলে দেবে বস্তায়।
এতে কি হয়, ওনার খড়টা ঠিক থাকে।
হ্যাঁ, এটা খড়ের জন্য
আর মেশিনে করলে মেশিনে করলে খড়টা একেবারে পল হয়ে যাবে, ওটা ওটা কোনো কাজে লাগবে না।
কল কল করে দিয়ে যায়। হ্যাঁ, কাজে লাগবে, গরু
খুঁজে দিয়ে দিল।
ওই পোড়ানো পোড়ানোর কাজে বা গরু খাবে।
খাবে, জ্বালানি হবে। হ্যাঁ, এখন তো আর ঘর ছায় না মানুষ,
আর এটা না, ঘর ছাওয়াটা খুব কম আছে এখন।
এখন আর খড়ের বিশেষ প্রয়োজন হয় না। যারা ওই কুমোরটলিতে কাজ করে ওনাদের একটু খড় লাগে, আর খুব বেশি হলে যারা ওই পানের বরজ করে তাদের একটু লাগে, আর আমাদের একটু লাগবে, আমাদের রান্নাঘর ছাইতে হবে।
<laughs>
আয়ুষ আবার বাপির সঙ্গে ছাইতে পারবে?
না না,
পারবে না? এ বাবা, তাহলে এখন ছোট আছে আয়ুষ।
এটা সব কিছু তো ফার্স্ট হয়ে গেছে।
কারা সব কিছু তো ফার্স্ট।
হ্যাঁ।
ওখানে তো সব থেকে মেন বড় চাষি তো ওনারা। ধান ঝেড়ে নিচ্ছে বলে ওনারা সব কিছু তো ফার্স্ট।
নমস্কার, Simar Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো প্লিজ সাথে থাকুন, আশা করছি পর্বটা আপনাদের ভালো লাগবে। পরিবেশ কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আমার পিছনে দেখুন ধান ঝাড়াই হচ্ছে, তার পাশে ধান কাটা হচ্ছে। একদম ধান কাটার মরশুম চলে এসেছে। এবার কিন্তু মাঠের রূপটা পাল্টে যেতে শুরু করেছে। তো দেখতে থাকুন কেমন ভাবে রূপ পরিবর্তন হচ্ছে। আমরা আমাদের মানে ব্লগ চ্যানেল যেটা আছে সীমার ন্যাচারাল ব্লগ, সেটাতেও তুলে ধরবো, আর কুকিংয়েও কিছু কিছু পাবেন। তো পাশে থাকবেন, আশা করছি এই পর্বগুলো আপনাদের মনোমুগ্ধকর হবে। আস্তে আস্তে কিভাবে গ্রাম বাংলার রূপ একের পর এক পাল্টে যায় সেটাই আপনাদের সামনেও তুলে ধরার চেষ্টা করছি একটু একটু করে। আর এখন চলে যাব রান্নাঘরে, রান্না করব। আয়ুষ আবার খেয়ে স্কুলে যাবে, তো দেখতে থাকুন আর কি রান্না হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখাবো। আর আমরা কিছু কিছু ভিডিও কিন্তু ফেসবুকে আপলোড করছি, তো ফেসবুকেও সীমা মণ্ডল নামে ফলো করবেন। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেবো। আর আজকের হবে নিরামিষ ফুলকপি আলুর তরকারি, দই দিয়ে, কাজু পোস্ত দিয়ে। তো এখন ফুলকপি দুটো বাজার থেকে এনেছি, দুটো ফুলকপি তিরিশ টাকা নিয়েছে, এবার একটু দাম কমেছে। ছোট ছোট, তো ওই জন্য দুটো নিয়েছি, আমাদের দুবেলা রান্না হয় তো।
চলো চলো একেবারে বাইরে চলো।
ও বেরিয়েই ছটা শুরু করেছে। এই হাঁসগুলি কেমন ঘাস খেতে থাকে দেখুন।
ফুলকপি কেটে নেব
আজকে ফুলকপিগুলো বড় বড় পেয়েছে অনেকটা। ভিতরে বাজার না বাইরে বাজার থেকে নিয়েছে?
ভিতরে বাড়ি। আমার আমার আবার ফুলকপির চেয়ে ডাঁটাগুলো খেতে আমার বেশি ভালো লাগে।
আগের দিন ওই চচ্চড়ি করেছিল, বিরাট টেস্ট হয়েছিল।
আজকে নিরামিষ, তাও দেখা যাক কি হয়। আর একটা রেসিপি হবে সঙ্গে, সেটা হচ্ছে সেই পাট পাতা এনেছিলাম, ফ্রিজে রাখা ছিল, মুচমুচে পাট পাতা করব।
এই পাট গাছ আমার মেজো কাকু খুব চাষ করতো, পাটের দড়ি বানাতো। একটা পুকুর ছিল, ছোট্ট বাগান ছিল, হ্যাঁ
পাট কাজ তো পুকুরে ফেলে
ছোট পুকুর ছিল বাগানের মতো, তার মধ্যে ফেলে দিত, কত বড় বড় গাছ হতো। আর আমার আর একটা কাকু ছিল, সে শন গাছ চাষ করতো, ঠিক একই রকম ফুল গাছের মতো, আর ফুল ফুটতো, ভরে থাকতো হলুদ হয়ে।
আলু কেটে নেব।
সকালে একটা হাওয়া আসছে, ঠান্ডা দিচ্ছে হালকা হালকা।
এবারে একদিন ও বাড়ি যেতে হবে, গিয়ে শীতের জিনিস না নিয়ে আসলে আর আমাদের এখানটায় কি হচ্ছে একদম ফাঁকা তো, একদম।
একদিন একদিন না, আজকেই আনতে হবে।
আজকের সময় হবে, যেতে হবে এক ফাঁকে।
ঠান্ডা লাগছে বেশ। সকালে তো চাদর নিয়ে বার হতে হচ্ছে দেখছি। ওই ঘরেতে সব মোটা মোটা সোয়েটার গুলো আছে না?
হুম।
পোস্ত, কাজু বাদাম,
ভাত তো ফুটেছে,
হুম ফুটেছে, একসঙ্গে বেটে নেব।
সাদা হয়ে গেছে ওটা।
পোস্ত আর কাজু বাদাম বেটে নিয়েছি, প্লেটে তুলে নেব। সাদা প্লেটে আর সাদা তুলেছি, আর কিছু দেখা যায় না। বলবে কি দেয় তো বাইরেটা নিয়ে। আদা জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে আদা জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। তা যদি আদা জিরে আর কাঁচা লঙ্কা বেটে নেব।
এ তো সেই আম বাটার মতো হয়ে যাচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে। কাঁচা আম বাটলে এরকম।
কড়াইতে তেল দিয়ে দেব, আলুটা ভেজে নেব, লবণ, এক চিমটি হলুদ, কাটবো। আলুটা তুলে নেব, ফুলকপিটা ভেজে নেব।
ফুলকপিটা সুন্দর করে ভেজে নিয়েছি, এখন প্লেটে তুলে নেব। যখন কেটেছিলাম মনে হচ্ছিল এক গামলি, কমে এখন একদম কম হয়ে গেছে।
দারুণ ভেজেছো কিন্তু আজকে।
কড়াইতে তেল দিয়ে দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, পোস্ত বাটা, টক দই, আলুটা দিয়ে দেবো, ফুলকপি দিয়ে দেবো। ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নেব। জল দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব। চেরা কাঁচা লঙ্কা। না, ফুলকপির তরকারিটা হয়ে গেছে। নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে ঢাকা দিয়ে নামিয়ে নেব। একটু ঘি দিলে নামানোর আগে স্বাদটা আরো ভালো হয়, কিন্তু ঘি দেব না, আমাদের একজন খেতে পারে না।
একজন কি আমি?
সেই একজন আর কে, আয়ুষ খেতে পারে যখন সবাই জানে যে কে খেতে পারে না।
একজন খেতে পারে না। আমার নামটা বলতে কি হচ্ছিল?
হম, লজ্জা লাগে। পাট পাতাগুলো গোটা গোটাই কিন্তু বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে এই জল সরাতে দিয়েছিলাম, এতে তাড়াতাড়ি জল সরে না। আর কড়াই ওদিকে গরম হচ্ছে, শুকনো কড়াই উল্টে পাল্টে একদম গোটা গোটা পাতা একদম মুচমুচে করব। এটা কাঠের উনুনে ভালো হয়, আর গ্যাসে করলে হবে, গ্যাসটা কমিয়ে করতে হবে। এটা জলটা আরো সরে গেলে ভালো হবে।
অত জল বেরোচ্ছে।
পাতায় জল ধরে রেখেছে।
আমার ঠাকুমা যখন করতো রোদে এরম ভাবে ধুয়ে রেখে দিত, জল সরে গিয়ে একদম এ হয়ে যেত। এটা এরকম হাত দিয়ে দিয়ে উল্টে উল্টে পুরো কড়ার গায়ে দিয়ে দিয়ে শুকনো করে জল ঝরিয়ে একদম মুচমুচে হবে, এরকম চাপ দিলে ভেঙে যাবে। মুচমুচে পাট পাতা। তোমাকেও ভাত দিয়ে দেবো
না, এ ভাতটা কার জন্য বাড়ছো?
আয়ুষের জন্য। আয়ুষ স্কুলে বেরোবে, স্কুলে যাওয়ার সময় খেতে চায় না।
অল্প করে দাও, আমি এসে দিয়ে এসে তারপরে।
আচ্ছা ঠিক আছে, আয়ুষকে আলু দিতে হবে।
না, হেভি টেস্ট হয়েছে।
খাও। করে প্রায় মুচমুচে হয়ে এসছে, এখন একটু নরম নরম আছে, উনুনে থাক আরো মুচমুচে হয়ে যাবে। বাহ, মাখিয়ে এনেছে আবার আলুর দোকানে। খাও।
ধান কাটার জন্য কি গাড়ি আনতে হবে নাকি? হ্যাঁ, হাতে কাটতে পারো?
আমার ধান আমি হাতে কেটে ফেলবো। আমার ধান এখনো কাঁচা আছে, তবে পোকা লেগেছিল বলে কিছু কিছু জায়গায় হয়নি, যেগুলো হয়েছে একদম পুষ্টু ধান হয়েছে।
তুমি হাতে কাটতে পারো?
আমার কিন্তু এক বস্তার উপরে ধান হবে জানো তো।
বিরাট নূতন খাবো।
হ্যাঁ নতুন খাবো, হ্যাঁ এবছর নতুন খাবো,
নূতন খাওয়াটা তো একরকম চলেই গিয়েছে।
নবান্ন।
এই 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 বর্ষার চাষ এলে
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, এই কার্তিকের নবান্নের দেশে। কার্তিক মাসেই নবান্ন হয়। পাট পাতাটা কেমন হয়েছে আওয়াজটা শুনুন,
খুব ভালো আওয়াজ হচ্ছে।
হাওয়ায় উড়ে চলে যাবে।
পাট পাতা দিয়ে খেতে গেলে কিন্তু নুন লাগবে, ভাতে নুন মিশিয়ে নিতে হবে।
ওটা কি রেডি নাকি
হুম হুম ভাতে নুন মিশিয়ে নিতে হবে, নিয়ে আর ওর সঙ্গে এটা খেতে হবে। ও বাবা,
আমিও নিতে থাকি? কি সিস্টেমে
এই যে ভাতের সঙ্গে গালায় গালায় খাও, নুন মাখিয়ে নিয়ে
এগুলো কি এর সঙ্গে মিশিয়ে নেবে? এরকম করে নিলে কিরকম হবে?
মিশিয়ে নিতে পারো, এরকম গোটা গোটা এরকম ভাবে নিয়ে এরকম ভাবে।
বিরাট কড়মড়ে হয়েছে।
হুম
আমরা তো দুজন খেতে বসেছি, আর আয়ুষ তো খেয়ে স্কুলে গিয়েছে, আপনারা দেখলেন।
হুম
হুম হুম পাঁপড়ের মতো বেশ।
হুম পাট পাতা পাঁপড় ভাবো।
এইভাবে না খেয়ে আমি একটা খাওয়া দেখাই,
হুম হুম দেখো,
একটু একটু শুকনো শুকনো তো,
কিন্তু আমি ছোটবেলায় যেভাবে শিখেছি ওইভাবে খাবো আগে।
আমার ঝোল দিয়ে মিশিয়ে পাঁপড়ের মতো ওটা খেলে কেমন হয়?
হুম খাও। হুম
এটা তো দারুণ টেস্ট হয়েছে। আমি পাঁপড়ের মতোই খাচ্ছি,
খাও, আমি ভালোর সঙ্গে খেয়ে নিয়েছি।
মজ মজ করে ভেঙে যাচ্ছে।
হুম এবার ফুলকপিতে যাই, কেমন টেস্ট হয়েছে একটু খেয়ে দেখি, নিজের হাতে বানিয়েছি।
আমি কত দিয়েছি আমি শেষ করতে পারছি না কেন,
আমার দিয়ে দাও। কই তোমার পাতে?
পাঁপড়ের মতো খেয়ে নিলাম না।
তাহলে আয়ুষ বললো ফুলকপি ভালো হয়েছে, আর চেয়ে নিল আলুর দাতা টাকা নিয়ে খেলো।
হুম, ও বলেছে মানে বিশাল ভালো।
সত্যি ভালো টেস্ট লেগেছে তো।
নিরামিষ তরকারি যে এত স্বাদ, দারুণ টেস্ট হয়েছে ফুলকপি।
অনেকে আর একটু দই বেশি দিয়ে হলুদ ছাড়া রান্না করে, টেস্টটা একই হবে, কিন্তু আমাদের বাড়িতে তিনজন লোক তো, যে তরকারির হলুদ না দেই আয়ুষ একদম খেতে চায় না। ও বাচ্চা মানুষ, ও না খেলে আমাদেরও ভালো লাগে না, তার জন্য হলুদটা আমরা ব্যবহার করি।
বিরাট টেস্ট হয়েছে।
খাওয়া দাওয়া চলছে, আর আজ সোমবার নিরামিষ খাওয়া দাওয়া। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর নতুন নতুন শীত পড়ছে, তো সবাই শীতের আমেজ নিন আর খুব ভালো কাটুন সময়গুলো। আর নতুন নতুন সবজি কিন্তু সবার বাড়িতে হচ্ছে এখন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।